Good morning friends, welcome back to our channel Tanu লাইফস্টাইলের একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome. I hope কি সবাই ভালো আছো, আমি একদম বিন্দাস আছি। এতদিন মনটা ভীষণ খারাপ ছিল, প্রচুর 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 খারাপ ছিল, বাট আজকে বলতে পারি বিন্দাস আছি। কেন? কারণ একটা লং ব্রেকের পর, প্রায় দু মাস, প্রায় নয় পুরোপুরি দু মাস পর তোমাদের সাথে দেখা করছি। কেন আসতে পারিনি? যারা আমার সাথে আছো, আমার কন্ট্যাক্টে আছো, আমার সাথে কথা হয় তারা তো জানো, বাট যারা ছিলে না তারা জানো না, তো তাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর সেটা দেখতে হলে তো তোমাদেরকে আমার ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো চলো সাথে থাকো, পাশে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো সারাদিন কি কি করছি আর সারাদিন তোমাদের সাথে কি কি কথা শেয়ার করছি। এই দেখো সকালে মর্নিংয়ের কাজ বিছানা থেকে শুরু। অনেকে এখন বাড়িতে আছে, ওর তিন তারিখ থেকে, তিন নয় সরি চার তারিখ থেকে স্কুল শুরু হবে, মানে আজকে একটা বৃহস্পতিবার, পরের বৃহস্পতিবার থেকে। তো এখন এক সপ্তাহ বাড়িতে আছি। চলো টুক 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 করে যা যা করবো তোমাদের সাথে শেয়ার করবো।
এখন বিছানা কিন্তু খুব জলদি গোছানো হয়ে যায়, যেহেতু শীতকালের মতন অত কিছু তো থাকে না, জাস্ট একটা বেডশিট আর একটা পাতলা ব্ল্যাঙ্কেট রাখি, যদি এসিটা চালানো হয় তাহলে অনেককে ওটা ঢাকা দিয়ে দিই, কারণ একটু তো ঠান্ডা ঠান্ডা লাগে। তো দেখো এখানে ছট করে আমি বেডশিটটা ছেড়ে নিলাম, আর শাক এসেছিলো, শাক আর তিনটে শসা বাড়িতেই নিলাম, একদম ফ্রেশ। চলো তোমাদেরকে দেখাই।
বাড়িতে এসেছিলো, এগুলো নিলাম, এই শাকটা আর এই শসাটা, এই দুটো মিলে বারো টাকা। আমার এই শাকের থেকে না বেশি কলমি শাকটা বেশি ভালো লাগে, তো আজকে ওর কাছে ছিল না, নাহলে ও বেশ সুন্দর কলমি শাক আনে। এই শাকটা কি কি বলে, কেঠা শাক, এটাও ভালো, খারাপ না। চলো এগুলো রাখি, দেখা যাক এবার কি রান্না করব। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। দেখো এই এটা নিয়েছিলাম, তোমাদেরকে তো দেখানোই হয়নি, অনেক দিনই হয়ে গেল। আর বেশ ইউজফুল এটা কিন্তু, খুবই ভালো, অনেক বাসনও ধরে, মানে রাখতেও বেশ সুবিধে, আর জলটা তো যথারীতি বেসিনের মধ্যে চলে আসে, খুব ভালো। চাইলে কিন্তু সবাই একটা করে নিতে পারো, প্রচুর বাসন ধরে, প্রচুর। আরেকটা কিছু নিয়েছি, সেটাও তোমাদেরকে পরে দেখাবো।
দিনের রান্না ছেড়ে আগে রাতের চিন্তা। তো এই মটরটা ভিজিয়ে রেখেছিলাম, রাতে ঘুগনি করবো, তো ভাবলাম যে আমি যেহেতু কুকারে ভাত করি, তো ভাত করার আগে মটরটা সিদ্ধ করে রেখে দিই, তাহলে রাতের জন্য ঘুগনিটা বানিয়ে রেখে দেবো। অনেক আগে খেতে চাইতো না, কিন্তু এখন বেশ ভালো লাগে। আর একটুখানি নুন দিয়ে দিলাম, বলে নুন দিলে সিদ্ধটা নাকি ভালো হয়, জানি না, বাট মাকেও দিতে দেখতাম তো সেই জন্য আমিও দিয়ে দিই। তো চলো এবার মটরটাকে সিদ্ধ চাপি, বাকি যেসব কাজ আছে সেগুলো করে নিই।
অনেক বললো আজকে চা খাবে, তো সেই ওকে আজকে চাই দিচ্ছি। আজকাল হরলিক্স খেতে চায় না বেটু। ঝর্ণা কাপড়গুলো কেচে দিয়ে চলে গেছে, চলো এগুলো ছাদে যেয়ে মিলে আসি। আর অনেক দিন পর আমার ছাদটা এবার তোমাদের দেখ। এই দেখো আমার গাছগুলো, অনেকেই পছন্দ করতে, যে দিদিভাই তোমার গাছগুলো ভীষণ ভালো লাগে। তো চলো দু মাস পর আরেকবার তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ফটফট এগুলো মিলে নি। আর আমাদের না এখন রাস্তার কাজ হচ্ছে, পুরো রাস্তা কুড়ে টুড়ে। এখন তো তোমরা অনেকটা ভালো দেখছো, যেগুলো গিটি আছে না, এগুলো গোটায় প্রায় এক মাস ধরে এগুলো গাড্ডা করে রেখে দিয়েছিল।
আজ প্রায় এক মাস ধরে এরকম রাস্তা কুটছে, লেভেল করছে, কুটছে, লেভেল করছে, তো ভালো লাগছে না আজ। কবে যে এটা শেষ হবে জানি না, বেরোনো যাচ্ছে না। এখন বউকে সব কিছু জেনে নিয়ে পুকুরে করতে হচ্ছে, কাপড় কাচা, বাসন ধোয়া, আগে এগুলো সব বাড়িতে করতো, কিন্তু এখন কিচ্ছু করা যাচ্ছে না। হয়েছে যেহেতু এক মগও জল ফেলতে পারছি না, মানে ভীষণ প্রবলেম হয়ে গেছে ভীষণ পরিমাণে। তারপরে এই গরম, সবটাই জলের কাজ, আর জলই যদি না ফেলতে পারি তাহলে কীরকম সমস্যা হয়েছে বোঝো। রাস্তা বাড়ানো হচ্ছে, পাইপলাইনের কাজ হবে, কবে যে এগুলো শেষ হবে আর কবে যে সব ঠিকঠাক হবে জানি না।
জবাটা কি সুন্দর হয়েছে, তবে এখন ফুলের পরিমাণটা না কমে গেছে। আর এই ফুলটা দেখছো না, এটা সেই মনে হয় জানুয়ারি থেকে যে হচ্ছে এখনও হয়ে যাচ্ছে। এই ফুলগুলো দেখো একদম বাটারফ্লাই প্রজাপতি, খুব সুন্দর লাগে। গাঁদাগুলো হচ্ছে, বাট রোদের জন্য ছোট ছোট হচ্ছে। এই ফুলটার নামটা না আমি ভুলেই যাই, তবে পুজো করার মতন ফুল এখান থেকে পেয়ে যায়। আর দেখো ঠাকুরের কাপড়গুলো কেচে দিলাম। আসলে প্রায় পনেরো ষোলো দিন পুজো করিনি, কেন বলছি দাঁড়াও বালতিটা আগে নিয়ে নিই, চলো নিচে নামি। অনেকদিন পর ছাদের ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। চলো নিচে নামি আগে, এত পরিমাণে রোদ না। দেখো এখানে এই ঝুড়িগুলো ধুয়ে রাখা আছে, এই বৃহস্পতিবার শাশুড়ির বাৎসরিক, তো সেই জন্য সব রেডি টেডি করা হচ্ছে। আর যেটা তোমাদের বলছিলাম যে প্রায় পনেরো ষোলো দিন পুজো করিনি, কারণ আমার এক জায়ের মেয়ে হয়েছে, তো সেই জন্য ঠাকুর ছুতে নেই তেরো দিন পর্যন্ত। আর তার এক সপ্তাহ আগে আমি বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করেছিলাম। আর বৃহস্পতিবার ছাড়া তো ঠাকুরের কাপড়গুলো চেঞ্জ করা যায় না, কারণ ঘর থাকে, কীভাবে তুলবো, সেই জন্য কালকে সব ওগুলো তুলে রেখে দিয়েছিলাম, আজকে কেচে দিলাম। হাঁপাচ্ছি আমি, ঘেমে গেছি, প্রচুর রোদ, প্রচুর। আর এখন আমাকে এক মগও যদি জল ফেলতে হয় না, ছাদের কলে যেতে হচ্ছে, কারণ বাইরে শর্টফিট টটফিট সব ভেঙে গেছে, জল ফেলা যাচ্ছে না। নিজে বাথরুমে স্নান করতে পারছি না, রাঙার ওখানে যেয়ে নিয়ে স্নান করে আসতে হচ্ছে, এরকম একটা সিচুয়েশন। যাই হোক, কী আর করা যাবে।
এখানে দেখো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম হবে, কুমড়োর তরকারি করব, ভাত করব, আর দেখি পাই তো কিছু করবো। গরমে আর ভালো লাগছে না কিছু করতে। চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আমার গোপু সোনার জিনিস, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। চলো, এই দেখো গোপুর এই পালংটা আনিয়েছি, সুন্দর হয়েছে না? এর সাথে একটা হোয়াইট কালারের মশারিও আছে, তো ওটা গরমের জন্য আমি দিইনি। এখানে গোপু ঘুমু ঘুমু করছে, এখনও তুলিনি, স্নান টান করে একেবারে তুলবো। তোমাদের সাথে একবার শেয়ার করে দিলাম। পালংটা কেমন হয়েছে অবশ্যই বলো। আর পিওর কিন্তু এটা কাঠের জিনিস হচ্ছে। অনেক এখানে পড়ছে, আর জামা কাপড়গুলো একদম পড়ে আছে, এগুলো এবার গোছাবো সব। চলো ছটপট করে এগুলো গুছিয়ে নিই।
জামা কাপড় গোছাতে গোছাতে আবার রুম থেকে বেরিয়ে এলাম, কারণ বউ বললো যে আগে রুমটা মুছে নি। আমি ঠিক আছে। আর এদিকে দেখো মটরশুঁটিগুলো কী পরিমাণে নষ্ট হয়ে গেছে, ফ্রিজে থেকেও নষ্ট হয়ে যাচ্ছে। তো এখন গরম পড়ে গেছে, এমনিই হবে। কিছুগুলো বেছে রাখলাম, আর দেখি কিছুগুলো বেছে আরও রাখবো। চলো তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করেছি, ওটাও নতুন নিয়েছি, অনেক কিছুই নিয়েছি, পরে পরে দেখাবো। এই চপারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো।
আপনাদের সাথে কিছু শেয়ার করি। আর এখানে দেখুন অনেক রান্না করছে, ও বানাচ্ছে হচ্ছে কি বলবো ম্যাগি ফ্রাই না। এখানে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম ওগুলোকে সব ভাজছে, আর এদিকে ম্যাগিটা সিদ্ধ হচ্ছে। তো পুরোটা হয়ে যাক, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। অবশ্যই টেস্টি হবে। এই হচ্ছে ম্যাগির ফাইনাল লুক। আমি একটু টেস্ট করেও দেখলাম, ভীষণ টেস্টি হয়েছে।